Good morning. এখন বাজে 6:30 আর ঘুম ভাঙলো, আর আমরা আছি এখন কোচবিহার দিনহাটা, দিনহাটা নাককাটি বাজারে আমরা আছি।
গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটি ছিল দিনহাটা কোচবিহারের ব্লগ। তোমাদের সাথে এটা শেয়ার করতে ভুলেই গেছি, অনেক লেট হয়ে গেল। যাই হোক, সকাল সকাল ব্লগটি তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই ব্রাশ নিয়ে হেঁটে পড়েছি। চারিদিকে পরিবেশটা শুধু একটু দেখো, খুব সুন্দর, অপূর্ব। আর চারিদিকে ধান বাগান, শুধু ধান বাগান। আর এই দিনহাটা নাককাটি বাজার এইদিকে মানে কোনো সবজি চাষ দেখিনি আমি, ধানেরই চাষ দেখলাম। যাই হোক, তোমাদের সাথে ব্লগটি শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে তোমাদেরকে। সাপোর্ট না করলে কি করে ভিডিও আপলোড করা যাবে? যাই হোক, ভিডিওটি দেখতে থাকো তোমরা।
এই ভিউটা জাস্ট দারুণ দারুণ। আমরা যখন বাড়ি থাকি, বাড়িতে কিন্তু এত সকালে উঠি না, কিন্তু কোনো জায়গায় ঘুরতে বেরোলে সকালে ঘুম ভেঙে যায়।
A few moments later.
উপরে কথা বলে না, আমি যা বলবো তাই।
বলতো আমার বান্ধবী বলছে চা খায় নাই, চল তো শোন বাজারে চা খাবো, চল খাওয়াবি তো, চল।
চল তো, চল চল তো, ওই জন্য তো বললাম। হ্যাঁ খাওয়াবো, টাকা নিবো। মর্নিং ফ্রেন্ড, আমাদের স্নান কমপ্লিট, এখন আমরা জামা কাপড় শুকাতে যাচ্ছি। দেখো কি ভালো লাগে
ঘুম থেকে উঠে ব্রাশ করে আমাদের সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমাদের সব
এই যে এই বান্ধবীর শ্বশুরবাড়ি যাব, তোমরা সাথে থাকো, দেখবা। হাই গাইস, গাইস আলা দিদি এটা। স্নান হয়েছে কি ভিডিওটা করবো না নাকি? এই যে ফোন আসছে,
এই যে তোর যে কি, আমি যে মশরুম, আমি যে তোর মাশরুম এটা
ওই যে মাশরুম।
খা তুই খা মাছ খাবি।
আমার বাড়ির হাটের ওখানে বেড়ায়, তাই আমি খাই না,
আমাদের স্নান
ঘৃণা লাগে,
ঘৃণা লাগে।
কমপ্লিট, আমরা এখন যাব বান্ধবী শ্বশুর বাড়িতে যাব।
আমারও ঘৃণা লাগে। আমার ওদিনকার প্রসাদে গেছে না বাইন।
তোমাদের আসো আসো।
হরি বল।
খেয়ে যাইতে হবে।
সকালবেলা খাওয়া করে দেবো।
তাহলে ওগুলো মারি দিতে লাগে না। চল বাজারে গেলে এখন ওকে আবার এত দূর ঘাটা ওকে
খুবই দর খাবা তুমি। জামাইকে ভালো মন্দ খাওয়াই।
ওইটা খায় লাভ আছে। হ্যাঁ।
দেখছো বাজে বাজে কথা বলে, সবাই কমেন্ট করো। আমার ভাই যা কিছু মনে করে সবাই।
কারা কারা এই গাছটিকে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এটা হচ্ছে গাঁজা, মানে যে গাঁজা তৈরি করে সেই গাঁজা তৈরি করারই গাছ। তো এখানে আমি সবার প্রায় প্রায় দেখি প্রত্যেকের বাড়িতে এরকম অনেকগুলো গাছ। জানি না এখানে পুলিশ আসে কি না, এরা বিক্রি করে এই গাঁজা।
এখন আমরা খাওয়া দাওয়া করে যাবো হলো চিড়িয়াখানাতে, ওইখানের ভিডিও তোমাদের শেয়ার করব।
ঠেকা খাইস
কই ঠেকা রে?
খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কোচবিহারের উদ্দেশ্যে। ওদের কোন আত্মীয় আছে সেখানে যাচ্ছি আমরা সবাই মিলে।
আমরা এখন যাচ্ছি কুচবিহারের জন্য।
এখন রেডি হয়ে এই কড়া কড়া রোদ রোদে বেরিয়ে পড়লাম।
1 ঘন্টা লাগে না এখান থেকে যেতে? না না আসা। গাইস আমি একদম গাইস আমরা ঝালটায় গেছি। আমরা এই কয়দিন ধরে শুধু বাস আর গাড়ি, গাড়ি আর বাস, প্রচন্ড।
একদম বিশাল জার্নি, এত জার্নি। এই আসো আবার টোটো ধরো, আবার বাস ধরো, আবার যাও, আবার এক জায়গায় বারবার আসতে হচ্ছে।
কিন্তু গাইস কি না আমাদেরকে কিন্তু শুধু আমরা টাটা।
তোমাদের বললাম না বান্ধবী শ্বশুরবাড়ি গিয়ে ভিডিও করবে, এই যে ছোট্ট একটা ভিডিও নিয়ে নিয়েছি। যাই হোক, তো যাই হোক ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছিল পরের দিনের সকালবেলার ভিডিও। আমরা যাচ্ছিলাম বাড়িতে, আর বাড়ি যাওয়ার আগে কোচবিহার রাজবাড়িটাও ঘুরে তারপরে আমরা বাড়ি যাবো। আমাদের ট্রেন ছিল 3টা। তো যাই হোক, এই ভিডিওটা দেখতে থাকো, পরের দিনের ভিডিও এটা।
ফোন কাইরে নেবে কিন্তু।
ফাইনালি রাজবাড়ি আমরা চলে আসলাম। আর রাজবাড়ি এসে দেখলাম সেদিন মানে টিকিট কাটা হয়নি। ওরা বললো যে কোনো কোনো দিন এখানে ফ্রি থাকে, তো হয়তো সেদিন ফ্রি ছিল, আমাদের কোনো টিকিট কাটেনি।
তো আমরা রাজবাড়ি চলে আসছি, কোচবিহার রাজবাড়ি। আর দেখো ভিউটা খুবই সুন্দর। প্রচুর রোদ্রু, প্রচুর গাইস, প্রচুর রোদ্রু। আর এই যে দেখো আমার এই যে বান্ধবী, বান্ধবীর বয়ফ্রেন্ড।
কারা কারা কোচবিহারে থাকো তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা ভাবছো যে যাবো কোচবিহার, যাও একবার ঘুরে আসো, ভালো লাগবে সবাই। আর আমার এটা দিয়ে সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম আসছিলাম, এটা দিয়ে সেকেন্ড টাইম। ভিডিওটা দেখতে থাকো অবশ্যই।
কটা আছে ওদিকে, কোনোটা শুয়ে বসছে নাকি আমার?
ওই পিঙ্কি দিদিকে ফোন করতো, ফোন করতো দিদিকে।
এই যে আমি ওই যে পাশে তো ওই যে যাচ্ছে। না কেন করবো, কেন করবো? উপরে চলো জিজু, উপরে চলো, এখানে কিছু নাই। মহারানী কই? ও মহারানী সুনীতি দেবী।
মোবাইলটা বন্ধ করিস দিবেন না
কেন করবো, কেন দেবে?
ফটো মটো তুলবো।
বহু বছর, 5 বছর আগে। চলো এদিকে আয়, এদিকে আয়, এদিক তুই আয়, এদিকে আয়। আয় হে, সেই তো যাই।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। तो कह दो ना।
যাই হোক, কোচবিহার থেকে আমরা এখন বাইরে চলে আসি। বাইরে এসে আমাদের ট্রেন ধরতে হবে। আর দেখো এই ব্যাগগুলো কি সুন্দর না, কিন্তু ব্যাগগুলোর দাম ছিল 250 টাকা করে। নিইনি আমরা, আমাদের শিলিগুড়ি থেকেই নেব। এই সানগ্লাসগুলো ভালো, কিন্তু পছন্দ হয়নি। তারপরে আমরা টোটোতে উঠে যাই, নিউ কুচবিহার জংশনে যাচ্ছি এখন, কারণ আমাদের ট্রেন ছিল।
তারপরে এই যে আইসক্রিমগুলো দিল, তারপরে খাওয়া দাওয়া করে কী করি আমরা ট্রেনে উঠে যাই, কিন্তু জায়গা পাচ্ছিলাম না গাইস। তারপরে আমরা বগিতে উঠে যাই, বগিতে গিয়ে বসেছিলাম। আর এই যে আর আমার বান্ধবীকে দেখো, আশেপাশে কাউকে দেখে না, সবার সামনে ভিডিও করা শুরু করে। যাই হোক করুক, ভালো কথা। তারপরে এই যে আমরা নিউ জাংশনে চলে আসি, এনজিপিতে আমাদের 3 দিন পরে বাড়ি আসছি গাইস। ভিড় ছিল প্রচুর। যাই হোক, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও গাইস। বাই সকলকে, সবাই ভালো থেকো, বাই।